তাকে আটকানোর চেষ্টা, পয়েন্ট, আরেকটি পয়েন্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, চর আদ্রা আবুল হাশেম উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ট্যাক ট্যাক করে দম দিয়ে তার ঘরে ফিরে চলে গিয়েছে রিপন। দশ নম্বর জার্সি পরিহিত রিপনকে দেখতে পাচ্ছেন। রিপন দমের খেলোয়াড়, ফিরতে পারে কিনা তার ঘরে, খেলোয়াড় আউট করতে পারে কিনা সেটাই আমরা দেখবো। অনেকক্ষণ ধরে দম দিচ্ছেন সেই রিপন, শেষ পর্যন্ত কোনো খেলোয়াড় আউট করতে পারেনি। রিপন তার ঘরে ফিরে গিয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী,
নির্ধারক সময় দেওয়া আছে চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডের বেশি দম কেউ নিতে পারবে না।
দর্শকদের উল্লাস লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভয় পেয়ে তার ঘরে ফিরে চলে গিয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, কাঁঠাল তলার দমের খেলোয়াড় চমৎকার খেলছে দুই দল, শক্তিশালী দুই দল মুখোমুখি লড়াই করছে। হাজী দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের প্রথম রাউন্ডের খেলা। আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত এই টুর্নামেন্টের আজকের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, কাঁঠালতলা বনাম চুনিয়া পটল, শক্তিশালী দুই দল দম দিচ্ছে, তাকে আটকানোর চেষ্টা। দেখা যাক পরিচালকের সিদ্ধান্ত হয় চূড়ান্ত। চুনিয়া পটল আরো একটি পয়েন্ট লাভ করলো।
চুনিয়া পটল এক পয়েন্ট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, পয়েন্টের খেলা দেখা যাক এবার কাঁঠালতলার খেলোয়াড় দমের খেলোয়াড় দম দিচ্ছে, ট্যাক ট্যাক করে দম দিয়ে যাচ্ছে। দেখা যাক কি করতে পারে, কোন খেলোয়াড় আউট করতে পারে কিনা সেটাই দেখবো। রবিউল মাস্টার এবার দম দিচ্ছে, দেখা যাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, চুনিয়া পটলের অধিনায়ক রবিউল মাস্টারকে আপনারা দেখতে পাচ্ছেন।
আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত আলহাজ দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। আজকের আমাদের প্রথম রাউন্ড পঞ্চম দিন খেলা। আজকের খেলায় আজকের খেলায় অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক মাস্টার।
ফিরে গিয়েছে। সেটের খেলা চলছে। সুপ্রিয় দর্শক মন্ডলী।